আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই টেবিল রানারের যে প্যাটার্ন এটি করে দেখাবো। এই প্যাটার্নটি ইউজ করে আপনারা কিন্তু যে কোনো সাইজের টেবিল রানার, তারপর পাপোশ, মানে গোল শেপের যে ডিজাইনগুলো আপনারা করতে চান সেই ডিজাইনগুলো কিন্তু করতে পারবেন। তারপরে কোস্টারও কিন্তু তৈরি করতে পারবেন, মানে প্লেটের নিচে যে রাখে এগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। মানে গ্লাস ম্যাট, প্লেট ম্যাট, এগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। আর এই প্যাটার্নটা কিন্তু খুব সহজ। তো আমি আপনাদের এইটুকু করেই দেখাবো। এইভাবেই এই নিয়মটা ফলো করে আপনারা যে কোনো সাইজের টেবিল রানার তৈরি করতে পারবেন। মানে গোল যে টেবিলগুলো থাকে এই টেবিলগুলো দিয়েও কিন্তু টেবিল রানার তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এটি তৈরি করেছি উল সুতা দিয়ে, আপনারা চাইলে কিন্তু যে কোনো সুতাই ইউজ করতে পারেন। তো প্রথমে আমি এখানে একটি ম্যাজিক রিং দিয়ে নিচ্ছি। আর আমি কাজটা খুব স্লোলিভাবেই করেছি, কারণ যেহেতু আপনারা এটি তৈরি করতে পারেন সে অনুযায়ী কিন্তু আমি স্লোলি করেছি, সেজন্য কিন্তু ভিডিওটা একটু বড় হয়েছে। তো আমি এখানে 4টি চেইন করে নিচ্ছি। 4টি চেইন করে ম্যাজিক রিংয়ের ভিতর আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি এখানে একটি চেইন করব, চেইন করে আবার আমি ম্যাজিক রিংয়ের ভিতর একটি ডাবল ক্রোশেট করব। আবার আমি একটি চেইন করব, চেইন করে ম্যাজিক রিংয়ের ভিতর আমি একটি ডাবল ক্রোশেট করব। তো একটি চেইন আর একটি ডাবল ক্রোশেট, এভাবে করে আমি একটা ম্যাজিক রিংটার ভিতর টোটাল 12টি ডাবল ক্রোশেট করব, মানে 12 ডাবল ক্রোশেট করে যাব। আমার এখানে 7টি ডাবল ক্রোশেট হয়েছে, আমি এখানে আরও 5টি ডাবল ক্রোশেট করে নিব। তো কাজের সুবিধার্থে আমি এখানে ছোট যে সুতাটা আছে ম্যাজিক রিংটাকে আমি একটু ছোট করে নিচ্ছি। তো আমি এখানে টোটাল 12টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি লাস্টে আমি এখানে একটি চেন নিব। এখানে আমি একটি চেন নিব, নিয়ে তারপর প্রথম যে চেনটা আছে সেটাতে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এখন আমি এখানে আবার 3টি চেন নিব। 3টি চেন নিয়ে এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটার মধ্যে আমি এখানে 2টি ডাবল ক্রোশেট করব।
তারপর ডাবল ক্রোশেটের মাথায় আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি আবার গ্যাপে দুটি ডাবল ক্রোশেট করব। তারপর আবার ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করব। তো এভাবে করে আমি এই রাউন্ডটা আমি কমপ্লিট করব। তো আমি কিন্তু এখানেই পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে চেনটা আছে উপরে, সেই চেনটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো এখন আমি আবার এখানে তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেইন করে নেক্সট যে চেনটা আছে সেই চেনটাতে আমি একটি ডাবল ক্রোশেট করব। এখন আমি এখানে একটি চেন করব। চেন করে নিচ থেকে একটি চেন বাদ দিব, বাদ দিয়ে এর পরের চেইনে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি এখানে আবার একটি চেইন নিব, আবার নিচ থেকে একটি চেইন বাদ দিব, বাদ দিয়ে 2 নাম্বার চেইনের ভিতর আমি একটি ডাবল ক্রোশেট করব। মানে এখন নেক্সট চেইনেও আমি একটি ডাবল ক্রোশেট করব। তো এভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করব। তো এই রাউন্ডটা কমপ্লিট করার পর দেখেন এটা এরকম হয়েছে, তো ভয়ের কিছু নেই। এখন আমি এই যে এই চেনটার উপরে উপরের চেনটাতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন আমি নেক্সট কাজটা যখন করব তখন কিন্তু আবার এটা সোজা হয়ে যাবে। এখন আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে এই যে নেক্সট ডাবল ক্রোশেটটা দেখতে পাচ্ছেন, এই ডাবল ক্রোশেটের মাথায় আমি দুটি ডাবল ক্রোশেট করব।
এখন আমি এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপে আমি দুটি ডাবল ক্রোশেট করব। এখন নেক্সট যে ডাবল ক্রোশেট আছে সেটাতে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর এই ডাবল ক্রোশেটের মাথায় আমি দুটি ডাবল ক্রোশেট করব। তো গ্যাপের ভিতর আমি দুটি ডাবল ক্রোশেট করব। তো এভাবে করে কিন্তু আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। এই যে দেখুন এখন কিন্তু সোজা হয়ে গিয়েছে। এখন আমি উপরে যে চেনটা আছে সেটাতে কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো ভিউয়ার্স, এখন আমি আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে নেক্সট যে চেইন আছে সেই চেইনটাতে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি এখানে একটি চেইন নিব, চেইন নিয়ে নিচ থেকে একটি চেইন বাদ দিব, বাদ দিয়ে পরের চেইনে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনও আমি একটি ডাবল ক্রোশেট করব। এখন একটি চেইন নিব, নিচ থেকে একটি চেইন বাদ দিব, বাদ দেওয়ার পরের চেইনে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। এরকম একটা শাড়ি কিন্তু আমরা এর আগের বারও কিন্তু করেছি, আপনারা যখন করবেন নিশ্চয়ই বুঝতে পারবেন। মানে এই লাইনটা কিন্তু আমরা আগেও কিন্তু করেছি। তো এভাবে করে আমি এই পুরোটা রাউন্ড কমপ্লিট করব। তো আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে চেনটা আছে সেটাতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি আবার তিনটি চেইন নিব। তিনটি চেইন নিয়ে এই যে নেক্সট ডাবল ক্রোশেটটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি এখানে দুটি ডাবল ক্রোশেট করব।
তারপর গ্যাপে আমি দুটি ডাবল ক্রোশেট করব। নেক্সট ডাবল ক্রোশেটে আমি একটি ডাবল ক্রোশেট করব। এরপরে ডাবল ক্রোশেটে আমি দুটি ডাবল ক্রোশেট করব। তারপর গ্যাপে আমি দুটি ডাবল ক্রোশেট করব। তো এভাবে করে কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করব। তো এখন আমি প্রথম যে চেনটা আছে সেটাতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন আমি তিনটি চেন করব। তিনটি চেইন করে নেক্সট চেইনে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আমি দুটি চেইন করব। দুটি চেইন করে নিচ থেকে আমি দুটি চেইন স্কিপ করব, মানে দুটি চেইন বাদ দিব। তারপর 3 নাম্বার চেইনে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনে আমি একটি ডাবল ক্রোশেট করব। মানে এর আগের দুটো শাড়িতে আমরা কিন্তু একটি চেইন আর নিচ থেকে একটি চেইন বাদ দিয়েছিলাম। এখন আমি এই শাড়িটাতে দুটি চেইন নিব এবং নিচ থেকে দুটি চেইন বাদ দিব। এই যে দুটি চেইন, নিচ থেকে দুটি চেইন বাদ দিয়ে 3 নাম্বার চেইনের ভিতর আমি একটি ডাবল ক্রোশেট, তারপর নেক্সট চেইনে একটি ডাবল ক্রোশেট, এভাবে করব। এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করব। তখন আমার এই টেবিল যে ম্যাটটা আছে এটা কিন্তু আর কুচকাবে না। এই যে দেখুন কীরকম একদম সোজা হয়ে আছে। তারপর প্রথম চেনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। মানে সিম্পলের মধ্যে ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা নতুন তারাও কিন্তু আপনারা এটি তৈরি করতে পারবেন। এখন আমি আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে এই যে নেক্সট ডাবল ক্রোশেটের মাথায় আমি দুটি ডাবল ক্রোশেট করব। তারপর গ্যাপে আমি এখানে দুটি ডাবল ক্রোশেট করব।
তারপর নেক্সট চেইন ডাবল ক্রোশেটের মাথায় আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট ডাবল ক্রোশেটের মাথায় আমি দুটি ডাবল ক্রোশেট করব। তারপর গ্যাপে আমি দুটি ডাবল ক্রোশেট করব। তো এভাবে করে আমরা এই রাউন্ডটা কমপ্লিট করব। তো ভিউয়ার্স, আমার দুর্ভাগ্যবশত সুতা শেষ, তো আমি এতটুকু কাজ আপনাদের করে দেখাতে পারলাম না। তো আশা করি আপনারা আমার এই প্যাটার্নটা বুঝতে পেরেছেন। তো এই প্যাটার্নটা ফলো করে কিন্তু আপনারা table runner, table cloth, table mat, তারপরে গ্লাস ম্যাট সব কিছুই আপনারা কিন্তু তৈরি করতে পারবেন, পাপোশও তৈরি করতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।